আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান হোসেন। আজকে আমাদের সংবাদে থাকছেন ৯ নং কালাদরাপ ইউনিয়নের কৃতি সন্তান করিম উদ্দিন চৌধুরী বাবু, নোয়াখালী সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। বর্তমানে তিনি নোয়াখালী সদর উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী। করিমউদ্দিন চৌধুরী বাবু ৯ নং কালাদরাপ ইউনিয়ন ছাত্রদলের প্রস্ফুটিত গোলাপ। জাতীয়তাবাদী দলের জন্য তিনি খোদার এক আশীর্বাদ। কালাদরাপ ইউনিয়নের ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনকে সুসংগঠিত রাখার জন্য করিমউদ্দিন চৌধুরী বাবু দিয়েছেন অনেক সময়, দিয়েছেন অনেক ত্যাগ। দুঃসময় দিয়েছেন মাথার উপর মেঘের ছায়া। 2017 সালে বেগম জিয়াকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করায় বিক্ষোভ মিছিলে খেয়েছেন গুলি, হয়েছেন আহত। করিমউদ্দিন চৌধুরী বাবু তিনি নিজের কাজ দিয়ে কর্মীদের অনুপ্রাণিত করেছেন। তিনি তার নেতৃত্বে মানুষের মনে জায়গা করে নিয়েছেন, তৈরি করেছেন আস্থা ও যোগ্যতা। দুঃসময়ে সবার মধ্যে গড়েছেন ঐক্য, গড়ে তোলেন ভেঙে পড়া স্বপ্ন, দেখিয়েছেন কর্মীদের নতুন জীবন, কর্মীদের সমস্যা সমাধান করে জায়গা করে নিয়েছে হাজারো মানুষের অন্তরে। হাল ছেড়ে দেওয়া কর্মীদের দেখিয়েছেন নতুন পথ খোঁজা। করিমউদ্দিন চৌধুরী বাবু এমন একজন নেতা, দুঃসময় হারায়নি বিশ্বাস, অন্যদের দিয়েছে আশ্বাস। তিনি তার নেতৃত্বে দেখিয়েছেন স্বপ্ন, দেখিয়েছেন পথ চলা। করিমউদ্দিন চৌধুরী বাবু দেখেন স্বপ্ন, আর সেই স্বপ্নে কর্মীদের রেখেছেন অংশীদার। এতক্ষণ পর্যন্ত আমরা করিমউদ্দিন চৌধুরী বাবু সম্পর্কে জানলাম। আমাদের সাথে থাকার জন্য শেফালি টিভির সকল দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।